হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের কাছে সকল ধরনের এসি পেয়ে যাবেন, এক টন, দেড় টন, এরপরে দুই টন এর স্প্লিট টাইপ, এরপরে উইন্ডো টাইপের বর্তমানে এক পিসি আছে এরকম সেম মডেলের, ওইটা গোডাউনে রাখা আছে, সেম এই ধরনের হবে। এটা পড়বে বাইশ হাজার টাকা, দেড় টনের general, সেম এই মডেল গোডাউনে আছে, সেটা দেখাতে পারছি না এখন। আর portable এসিও আমাদের কাছে পেয়ে যাবেন, গ্রিয়ের portable এসি, সাথে এক্সস্ট পাইপ রিমোট পাবেন, এইটা পড়বে তেইশ হাজার টাকা। আর এইখানে সাচি একটা portable এসি আছে, এটা পড়বে আঠারো হাজার টাকা। দেড় টনের হিউজ কালেকশন আছে আমার কাছে বর্তমানে, বিশাল কালেকশন। দেড় টনের প্রায় আটত্রিশ পিস এসি আছে আমার কাছে বর্তমানে, আর দুই টনেরও প্রায় তেরো চোদ্দ পিস হবে, আর এক টনের প্রায় আট দশ পিস হবে। তো গরম যেহেতু চলে আসছে, যাদের পুরাতন এসি প্রয়োজন স্বল্প মূল্যে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন zero one nine zero nine zero five eight zero eight nine নাম্বারে। আর যোগাযোগের ঠিকানা হচ্ছে Mohammadpur Dhaka উদ্যান, ব্লক সি, রোড সাত, বাসা সাত, আর নিচতলা। তো গ্রিয়েরও বেশ কিছু এসি আছে। আর এখানে general দুই টনের একটা এসি আছে, বড় আউটডোরের লেটেস্ট মডেল। যারা ইনভার্টার এসি চাচ্ছেন, ইনভার্টার বর্তমানে দেড় টনের আছে এই একটা সিঙ্গার গ্রিন ইনভার্টার, এটা খুব দামি এসি, মার্কেট প্রাইস প্রায় আটাত্তর হাজার টাকার মতো নতুন। আর এখানে শার্প আছে, এটাও এটাও জাপানি এসি, এটাও মার্কেট প্রাইস খুব হাই। দেড় টনের ইনভার্টার এই দুইটা আছে, আর দুই টনের ইনভার্টার একটা আছে বর্তমানে ট্রান্সটেকের। তো ইনভার্টার এসি যারা চাচ্ছেন এই তিন পিসই আছে, আর বাকি সবই মোটামুটি সবই নন ইনভার্টার এসি। তো চলুন সরাসরি প্রাইসগুলো সম্পর্কে আপনাদের আইডিয়া দেওয়া যাক। প্রথমে দেখাবো এলজি এক টনের স্প্লিট টাইপ এসি, বিশ হাজার টাকা পড়বে, সাথে কপার পাইপ পাবেন, অ্যাঙ্গেলও দেওয়া যাবে, গ্যাস নেই, গ্যাস লোড করে নিতে হবে। আর এখানে ওয়ালটন আছে, এটা উনিশ হাজার টাকা, সাথে কপার পাইপ পাবেন, গ্যাস আছে এটাতে, আর অ্যাঙ্গেলও একটা দেওয়া যাবে। আর এখানে ওয়ার্লপুল ক্রম আছে, এটা আঠারো হাজার টাকা পড়বে, সাথে কপার পাইপ পাবেন, এসির সাথে যেটা পাইছি আমরা সেটা দিয়ে দিব, আর অ্যাঙ্গেল একটা দেওয়া যাবে। তো এগুলি ফিক্সড প্রাইস, এগুলি নেগোশিয়েট করা যাবে না, অ্যাঙ্গেল পাইপ চাইলে নেগোশিয়েট করা সম্ভব না। আর শার্প এটা বিশ হাজার টাকা পড়বে এক টনের, এইটা এই কপার পাইপ অ্যাঙ্গেল দিয়ে দিব। এক টনের প্রত্যেকটা এসির সাথেই কপার পাইপ আর অ্যাঙ্গেল দেওয়ার চেষ্টা করব। আর যেহেতু ওগুলি দিয়ে দিচ্ছি এক্সট্রা কিনে, তো সে সেই হিসাবে দাম কমানো যাবে না। এখানে ইকো ইকো প্লাস আছে, বিশ হাজার টাকা পড়বে। general এটা গ্যাস লক করা আছে, এটা পড়বে সতেরো হাজার। ওয়ালটন এটায় গ্যাস নাই, এটা পড়বে পনেরো হাজার টাকা। হাইসেন্স এটা পড়বে উনিশ হাজার টাকা, এটাও গ্যাস নাই। ওয়ালটন এইটাতে গ্যাস আছে, কিছু শর্ট থাকতে পারে, সামান্য শর্ট থাকতে পারে। তো এইটা পড়বে ছাব্বিশ হাজার টাকা। মার্সেল মার্সেল আর ওয়ালটন একই এসি। এরকম আরেকটা ছিল ওয়ালটনের, ওইটা বিক্রি হয়ে গেছে। এটা নিলেও দ্রুত আসতে হবে আপনাদের। বা এখন দেড় টনের এসিগুলার প্রাইস সম্পর্কে আপনাদের আইডিয়া দিয়ে দিই। দেড় টনের হিউজ কালেকশন আছে, অনেক কালেকশন। এখানে আরো আছে, এখানে আছে, এই যে এখানে একটা হায়ার আছে, সুন্দর, খুব হাই কোয়ালিটি প্রিমিয়াম কালারের এসি। দেড় টন সর্বনিম্ন প্রাইস হচ্ছে এলজি দেড় টনের এসি, এটা পড়বে বিশ হাজার টাকা। এখানে আরেকটা আছে এলজি বিশ হাজার টাকা। এয়ারের এটা পড়বে ছাব্বিশ হাজার টাকা। এটা গ্যাস নাই, কপার পাইপ আছে, অ্যাঙ্গেল দেওয়া যাবে। গ্রি এই ঘড়ি মডেল খুব ফেমাস মডেল, ব্যবসায়ীরাও আমার থেকে এসে নিয়ে যায়, অনেক পছন্দ করে অনেকে এই মডেলটা। এইটা পড়বে তিরিশ হাজার টাকা, ফুল গ্যাস আছে, সাথে কপার পাইপ আছে, অ্যাঙ্গেল আছে। তো এটা এটাও খুব চাহিদা সম্পন্ন এসি, যাদের এটা লাগবে দ্রুত যোগাযোগ করতে পারেন। হায়ার এইটা খুব সুন্দর কালার, কালারটা দেখতে পারেন, ইনডোর ঘরে এটা অনেক সৌন্দর্য বর্ধন করবে। এই এসিটা পড়বে সাতাইশ হাজার টাকা, গ্যাস অল্প আছে, গ্যাস বাকিটুকু লোড দিয়ে নিতে হবে, সাথে অ্যাঙ্গেল পাইপ দেওয়া যাবে। স্যামসাং এর এইটা একটা আছে, এইখানে একটা আছে, ছাব্বিশ করে রাখা যাবে, সাথে কপার পাইপ আছে। আর এটাতে ফুল গ্যাস আছে, এটাতে একটু কম আছে গ্যাস, এটা দিয়ে নিতে হবে। এখানে শার্প জেটেক ইনভার্টার এসি আছে, এইটা পড়বে বত্রিশ হাজার টাকা, সাথে অ্যাঙ্গেল কপার পাইপ দিয়ে দিব, শার্প জেটেক ইনভার্টার। এখানে সিঙ্গার আছে ইনভার্টার, এইটা পড়বে ছত্রিশ হাজার টাকা, সিঙ্গার গ্রিন ইনভার্টার। এটা যে ব্লকেও দামটা যাচাই করতে পারেন বা ওয়েবসাইটেও দেখতে পারেন সিঙ্গারের। এইখানে ওয়ালটনের একটা এসি আছে, এইটা এইটা পড়বে পঁচিশ হাজার টাকা। আর যারা গ্রিয়ের এসি চাচ্ছেন, গ্রিয়ের এই মডেলটা আছে, এটা রিপেয়ার হয়নি, খুব ফ্রেশ, একদম চকচকা ভিতরে, এইটা পড়বে বত্রিশ হাজার টাকা, সাথে কপার পাইপ অ্যাঙ্গেল থাকবে। এই যে চেম্বারের কালারটা দেখতে পারেন, ব্লু কালার, খুব সুন্দর। ওয়ালটনের এই গ্রিন কালার, আর এইখানে একটা অ্যাশ কালারের এসি আছে ওয়ালটন, এগুলি ছাব্বিশ করে পড়বে, অ্যাঙ্গেল পাইপ সহ, গ্যাস ভরা আছে। আর এখানে কুলাইন আছে, এটা ছাব্বিশ হাজার পড়বে, পাইপ নাই, গ্যাস আছে, অ্যাঙ্গেল দেওয়া যাবে। কুলাইন এটাও বড় আউটডোরের এসি, ঠান্ডা ভালোই দিবে। গ্রিয়ের আরেকটা আছে, এটা গ্যাস নাই, কপার পাইপ আছে, অ্যাঙ্গেল দেওয়া যাবে, লাল রঙের এসি, এটাও অনেকে পছন্দ করে নেয়। এটার রিমোটটা অনেক বড়, অনেকে খুব পছন্দ করে এই রিমোটটা। এটা পড়বে আঠাইশ হাজার টাকা, সাথে কপার পাইপ অ্যাঙ্গেল পাবেন, গ্যাস নাই, গ্যাসটা আপনাদের ফিটিং এর সময় ভরে নিতে হবে। আর এখানে ট্রান্সটেক আছে তিরিশ হাজার টাকায়, এখানে ক্যারিয়ার আছে, এটা পড়বে পঁচিশ হাজার টাকা। র্যাঙ্কস আছে, এটা পঁচিশ, টাচি এয়ার পঁচিশ। এখানে ট্রান্সটেক আছে, এটা তিরিশ, এটাও এটা গ্যাস ছাড়া, এটা পড়বে সাতাইশ। ক্যালন আছে ছাব্বিশ হাজার টাকায়, মিডিয়া ছাব্বিশ। এইগুলির সাথে পাইপ অ্যাঙ্গেল দেওয়ার চেষ্টা করব, যদি থাকে তাহলে অবশ্যই দেওয়ার চেষ্টা করব, তবে দ্রুত আসতে হবে সেক্ষেত্রে, কারণ পাইপ অ্যাঙ্গেলও আমার কাছে লিমিটেড স্টক। আর যারা ঢাকার বাইরে কুরিয়ারে নিতে চাচ্ছেন তারাও যোগাযোগ করতে পারেন zero one nine zero nine zero five eight zero eight nine অথবা zero one six eight six eight five three six three two. তো ঢাকার বাইরে নিতে চাইলে কিছু অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে দেওয়া যাবে, অথবা চাইলে ফুল পেমেন্টও করে দিতে পারেন। আমাদের টাকা পেমেন্ট করার পরে মাল না পাওয়ার রেকর্ড আজ পর্যন্ত নাই। এখানে একটা গ্রি আছে ব্ল্যাক কালারের ইনডোর, যারা এই মডেলটা পছন্দ করেন। এইটার লাল একটা আছে, ওইটা তো দেখাইলামই, এই যে লালটা, আর এটা হচ্ছে ব্ল্যাকটা। তো ব্ল্যাকটা পড়বে তিরিশ হাজার টাকা, গ্যাস একটু কম আছে, ওইটা দিয়ে নিতে হবে, অ্যাঙ্গেল পাইপ দেওয়া যাবে সাথে। হায়ারের এটা আছে দেড় টনের, এটা সাতাইশ হাজার টাকা পড়বে, এটাও খুব ফ্রেশ। general আছে বাইশ গ্যাসের তিনটা আছে, এইটা একটা, এখানে একটা, এইখানে একটা আছে। তো এই তিনটা পড়বে পঁয়ত্রিশ করে, গ্যাস আছে, পাইপ আছে, অ্যাঙ্গেল দেওয়া যাবে। পাঁচশো দশ গ্যাসের যেই জেনারেলগুলো যারা চাচ্ছেন তাদের জন্য তিরিশ হাজার করে পড়বে, অ্যাঙ্গেল পাইপ নেই, শুধু এসি। এটা একটা দিকে দুইটা আছে আরো। যারা general জেনারেলের জাপানি মডেল চাচ্ছেন, এবিসি মডেল বলে যে, এইটা একটা, এইখানে একটা, আর এদিকে একটা আছে। তো এই জাপানি মডেলগুলো তিরিশ করে রাখা যাবে, শুধু এসি পাবেন, এগুলির সাথে পাইপ অ্যাঙ্গেল নাই, অ্যাঙ্গেল শুধু দেওয়া যাবে। আর প্রত্যেকটা এসির সাথে সাত দিনের ওয়ারেন্টি দিব। তো এসি নিয়ে যদি ইউজ না করতে পারেন সেক্ষেত্রে অবশ্যই মন খারাপ করবেন, স্বাভাবিক। তো আমাদের কাছে নষ্টটা পাঠিয়ে দিয়ে লাগলে একটা চেঞ্জ করে নিতে পারবেন, অথবা ওইটা আমরা রিপেয়ার করে দিব। রিপেয়ার করতে না পারলে সেক্ষেত্রে চেঞ্জ করে আরেকটা দিয়ে দিব। এখানে একটা ওয়ার্লপুল এসি আছে, এটা চব্বিশ হাজার টাকা পড়বে। আপনাদের আগে আসলে অবশ্যই এসির সাথে যে তার থাকে, কিছু তার, কিছু পাইপ বা অ্যাঙ্গেল, এগুলি অবশ্যই গুছায় দেওয়ার চেষ্টা করব যতক্ষণ আছে। এই যে জানালার মধ্যে আছে এইগুলা, এরপরে এখানে আরো আছে, এইখানে অ্যাঙ্গেল আছে, অ্যাঙ্গেল কিনা আছে অনেকগুলা। তো যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারেন। আর অ্যাঙ্গেল নিলে এক হাজার করে রাখা যাবে, যাদের ইউনিভার্সাল সাইজের অ্যাঙ্গেল লাগবে তারা যোগাযোগ করতে পারেন। এবার আমি দুই টন এসি দেখাই। এটা হচ্ছে গ্রি এর দুই টন এসি, এটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। গ্যাস অ্যাঙ্গেল পাইপ সব আছে, গ্যাস ভরা আছে। এখানে general দুই টনের এসি আছে, এই যে বড় আউটডোরের, উঁচা লম্বা আউটডোরের, এটাও ফ্রেশ এসি, এটার সাথে কপার পাইপ অ্যাঙ্গেল দেওয়া যাবে, বিয়াল চল্লিশ হাজার টাকা পড়বে এটা। ওয়ালটন দুই টনের এসি আছে, এটা পড়বে বত্রিশ হাজার টাকা। এইখানে একটা আছে, এটা পড়বে তেত্রিশ হাজার টাকা। এগুলির সাথে কপার পাইপ অ্যাঙ্গেল পাবেন, গ্যাস নাই, গ্যাস ভরে নিতে হবে। আমাদের কাছে এসি যেগুলি থাকে সেগুলি সব সার্ভিসিং করা থাকে, আপনাদের নিয়ে সার্ভিসিং এবং চেকও করা থাকে। চেক, সার্ভিসিং বা এই সমস্ত কিছু করা লাগবে না। আর তারপরেও second hand এসি যদি চান আপনার মিস্ত্রি নিয়েও আইসা দেখা নিতে পারবেন, অথবা ফিটিংয়ের আগে একটু প্রেশার দিয়ে চেক করে নিলেও বেটার হয়। সেক্ষেত্রে আপনাদের যদি বাই চান্স কোনো জায়গায় লিক থাকে সেই গ্যাসের টাকাটা নষ্ট হবে না, যদি আগেই চেক করে নিতে পারেন। তো মিডিয়া দুই টনের এসিটা এটা পড়বে আটাইশ হাজার টাকা, ওয়ালটনেরটা পঁচিশ, আর ট্রান্সটেকেরটা আটাইশ, কেন্টেরটা পঁচিশ, এরপরে general এটা পড়বে বত্রিশ হাজার টাকা, সিঙ্গার এটা পড়বে চৌত্রিশ হাজার টাকা, general এটা পড়বে তিরিশ হাজার টাকা। আর টিসিএল একটা আছে, এটার উপরে একটু জিনিস রাখা, এইটা পড়বে পঁচিশ হাজার টাকা। তো যাদের এই এসিগুলো চয়েস হয়েছে আমাদের সাথে যোগাযোগ করুন এবং সরাসরি এসে দেখে নিতে পারবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ। তো আমাদের লোকেশনে আসলে নবোদয় ঢাল হয়ে, শিয়া মসজিদ থেকে আসলে নবোদয় ঢাল হয়ে আসা যায়, আর mohammadpur বাস স্ট্যান্ড থেকে আসলে বেড়িবাঁধ হয়ে এদিক দিয়ে আসা যায়, আবার গাবতলীর সাইড থেকেও আসা যায় বেড়িবাঁধ হয়ে। তো ঢাকা উদ্যান মেইন রোড দিয়ে ঢুকে সোজা আসবেন ষোলোতলা বিল্ডিং পর্যন্ত, নয়তলা গার্মেন্টস পার হয়ে ষোলোতলা পর্যন্ত আইসা এরপর ডান দিকে ঢুকে একবারে শেষ মাথায় সাত নাম্বার রোডে চলে আসলেই আমাদের ঠিকানায় পৌঁছায় যাবেন। তো এটা হচ্ছে আমাদের ঠিকানা, নিচে ছোট একটা চায়ের দোকান আছে।